রানী কি পারবে আনিসার চক্রান্তের জাল থেকে দুর্জয়কে বাঁচাতে? তো গল্পের শুরুতে আমরা দেখতে পাবো দুর্জয়ের জ্ঞান ফিরে যাচ্ছে আর দুর্জয় বলে, আমার কি হয়েছিল অনিশা? তখন আনিশা তার সাজানো গল্প থেকে বলে যে তুই চা খাওয়ার পরেই কিন্তু তোর মাথাটা ঘুরছিল, আমি তোকে ধরলাম, তখন তুই এক গ্লাস জলটাকে নিয়ে টপ করে পড়ে গেলি আর তার কাচের গ্লাস গ্লাসটা ভেঙে তোর পেটে একটু আঘাত পেয়ে গেছে, আর সেটাই আমি ডক্টর সেনগুপ্তকে দিয়ে স্টিচ করিয়েছি, তুই বিশেষ হলে দেখতেও পারিস। তারপরে ডক্টর সেনগুপ্তকে আনিশা ডেকে আনে আর দুর্জয়কে দিয়ে বলে ডক্টর সেনগুপ্ত যে হ্যাঁ, অনিশা ম্যাডাম যেটা বলছে সেটাই কিন্তু ঠিক। দুর্জয় মনে মনে সন্দেহ হতে থাকে যে এমনটা হলো আমি কিছু জানতে পারলাম না। তারপরে কিন্তু অনিশা দুর্জয়কে নিয়ে বাড়ি নিয়ে চলে গেল। বাড়িতে সবাই এ কথা শুনে কিন্তু অবাক হয়ে গেল। সুরলা তো ভীষণভাবে ভেঙে পড়ে। তারপরেই কিন্তু রানী চলে আসে আর রানী দেবযানীর কাছ থেকে জানতে পারে যে এইসব ব্যাপার ঘটেছে। রানী তো কোনো মতেই বিশ্বাস করতে চায় না। তারপরে কিন্তু রানী বলে, আমি একমাত্র স্টেজটা দেখেই বুঝতে পারবো যে দুর্জয়ের কী হয়েছে, সেজন্য আমার রিতম দাকে দরকার। তাই রিতম দাকে দ্বারাই কিন্তু আমি বুঝতে পারবো যে সেখানটায় কিছু হয়েছে না অনিশাদি কিছু করেছে। তারপরে কিন্তু অনিশা সুযোগ বুঝে দুর্জয়ের কাছকে চলে আসতে চাইলে তখনই কিন্তু চলে আসে দুনি, আর দুনিকে দেখে ভীষণভাবে খুশি হয়ে যায় দুর্জয়, আর অনিশা তো ভীষণভাবে রেগে যায় আর বকাবকি করতে থাকে দুনিকে। তারপরেই কিন্তু রেগে যায় অনিশার প্রতি আর বলে, তুই এখন এখান থেকে যা, আমার এখন আর কিছু ভালো লাগছে না। তারপরে কিন্তু রেগে সেখান থেকে চলে যায় অনিশা।
পেটের আঘাতটা দেখে বুঝতে পারে যে এটা কোনো আঘাত নয়, এটা ইচ্ছে করে এরকম করা হয়েছে। তাহলে বন্ধুরা, রানী কি পারবে অনিশার এই চক্রান্তের হাত থেকে দুর্জয়কে বাঁচাতে? এটাই দেখার পালা। দেখতে থাকুন তোমাদের রানী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমাদের রানী সিরিয়ালের নতুন নতুন আপডেট পেলে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই।